সপ্তষ্টীতম অধ্যায় রুদ্রাদি সৃষ্টি বিস্তার বৈষম্পায়ন কহিলেন হে মহারাজ পূর্বে আপনাকে কহিয়াছি যে মরিচি প্রভৃতি অতিবীজবান ছয়জন ব্রহ্মর্ষি ব্রহ্মার মানুষপুত্র মৃগবেদ সর্প নির্ঝ্যতি অজৈকপাদ ওহি বুদ্ধ পিনাকি দহন কপালি স্থানু ও ভর্গ স্থানুর এই একাদশ পুত্র ইহাদিকই একাদশ রুদ্র কহে অঙ্গিরার তিন পুত্র বৃহস্পতি উতথ্য ও সংবর্ত নিহারা সর্বলোক বিখ্যাত হে নরনাথ শ্রুত আছে অত্রীর অনেক পুত্র তাহারা সকলেই বেদব্য সিদ্ধ ও সমগুণাবলম্বী মহর্ষি হে নরশ্রেষ্ঠ রাক্ষস বানর কিন্নর ও যক্ষবন ধীমান পুলস্তের পুত্র সলভ সিংহ কিনপুরুষ ব্যাঘ্র ও ইহামৃগবন পুলহ হইতে সমুৎপন্ন হয় ক্রতুর পুত্রগণ ও পিতার সূর্য সূর্যসহচারী ত্রিভুবন বিশ্রুত ও সত্যনিষ্ঠ ছিলেন হে ধরানাথ শাস্তিগুণাবলম্বী তপপরায়ণ ভগবান দক্ষর্ষি ব্রহ্মার দক্ষিণ অঙ্গুষ্ঠ হইতে ও তাহার পত্নী প্রজাপতির বামাঙ্গুষ্ঠ হইতে উৎপন্ন হন মহর্ষি দক্ষ ওই ভার্যার গর্ভে পঞ্চাশ কন্যা উৎপাদন করেন মহর্ষির পুত্র জন্মে নাই এই নিমিত্ত তিনি ওই সকল সুন্দরী কন্যাগণকে পত্রিকা করিয়াছিলেন হে রাজন মহর্ষি দক্ষ ওই পঞ্চাশটি কন্যার মধ্যে ধর্মকে দশটি কোশ্যপকে ত্রয়োদশটি ও চন্দ্রকে সাতাইশটি বেদবিধানানুসারে সম্প্রদান করেন ধর্ম চন্দ্র ও কশ্যপের ধর্মপত্নীদিগের নাম কীর্তন করিতেছি শ্রবণ করুন কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্রিয়া বুদ্ধি লজ্জা ও মতি এই দশটি ধর্মের পত্নী লোকবিশ্রুতা সময়বধিকা নক্ষত্ররূপিনী অশ্বিনী ভরণী প্রভৃতি সাতাইশটি চন্দের ভারজা। সর্বলোক পিতামহ ব্রহ্মার পুত্র মনু মনুর পুত্র প্রজাপতি ধর ধ্রুব সোম অহক অনিল অনল প্রত্যুষ ও প্রভাস এই অষ্টবসু প্রজাপতি হইতে সমুৎপন্ন হন ইহাদিগের মধ্যে ধর ও ব্রহ্মবি ধ্রুব ধুম্রার গর্ভে জন্মেন সোম গর্ভে অহব্রতার গর্ভে শাসার গর্ভে অনল শান্ডিলার গর্ভে এবং প্রত্যুষ ও প্রভাস প্রভাতার গর্ভে জন্মগ্রহণ করেন হরের দুই পুত্র দ্রবীণ ও ব্যবহ। সংহারকর্তা ভগবান কাল ধ্রুবের পুত্র সোমের বর্চাক যোদ্দ্বারা লোক বর্চসী হয় শিশির প্রাণ ও রমন ইহারা মনোহরার পুত্র জ্যোতিক সম শান্ত ও মুনি ইহারা অহের ওর্ষে জন্মেন সরবণবাসী শ্রীমান কুমার অগ্নির পুত্র শাখ ও নৈগমে এই তিনজন কার্তিকের অনুজ কুমার কৃত্তিকা কর্তৃক পালিত হইয়াছিলেন বলিয়া কার্তিকে নামে বিখ্যাত হইয়াছেন অনিলের ভার্জা শিবা তাঁহার গর্ভে মনোজব ও অবিজ্ঞাতগতি নামে অনিলের দুই পুত্র জন্মে দেবল ঋষি প্রত্যুষের পুত্র দেবলের দুই পুত্র তাহারা সাতিশয় ক্ষমাবান ও বিদ্যান ছিলেন বৃহস্পতির ভগিনী ব্রহ্মবাদিনী যোগাসক্তা বরস্ত্রী সমস্ত পৃথিবী পরিভ্রমণ করেন ইহার গর্ভে অষ্টম বসু প্রভাসের ঔর্ষে শিল্প প্রজাপতি দেবসূত্রধর বিশ্বকর্মা জন্মগ্রহণ করেন ইনি সর্বশিল্পকরের মধ্যে শ্রেষ্ঠ দেবতাদিগের সমুদয় অলঙ্কার ও বিমানাদি বিশ্বকর্মা নির্মাণ করেন ইহার শিল্পকার্য উপজীব্য করিয়া মনুষ্যেরা জীবিকা নির্বাহ করে এবং শিল্পোপজীবী লোকেরা সেই অক্ষয় বিশ্বকর্মাকে পূজা করিয়া থাকে সর্বলোক সুখাবহ ভগবান ও ধর্ম নর্কলেবর ধারণ পুরুষর আর দক্ষিণস্তন ভেদ করিয়া বিনির্গত হইন ধর্মের তিন পুত্র সম কাম ও হর্ষ সমের প্রাপ্তি কামের রতি ও হর্ষের নন্দা ইঁহাদিককে অবলম্বন করিয়া লোকযাত্রা নির্বাহ হইতেছে ঘোটকিরুপধারিণী তাষ্ট্রী সবিতার স্ত্রী ইনি অন্তরিক্ষে অশ্বিনীকুমার দ্বয়কে প্রসব করেন হে রাজন মরিচির পুত্র কশ্যপ হইতে সুরাসূরগণ জন্মেন অতএব ভগবান কশ্যপ হইতেই সমস্ত লোকের উৎপত্তি হইয়াছে বলিতে হইবে অদিতির গর্ভে ইন্দ্রাদি দ্বাদশ পুত্র জন্মেন সর্বজগৎ পালনকর্তা ভগবান বিষ্ণু তাহাদিগের সর্বকনিষ্ঠ রুদ্র সাধ্য মরুত বসু ভার্গব ও বিশ্বদেব এই নবতী দেবতার নাম কীর্তিত হইল এক্ষণে ইহাদের বংশাবলী পক্ষ ও বন কীর্তন করিতেছি বিনুতানন্দন গরুর ও বলবান অরুণ এবং বৃহস্পতি ইহারা আদিত্যমধ্যে পরিগণিত অশ্বিনীকুমার দয় গুগ্ধকন যাবতীয় ঔষধি ও সমস্ত পশুবন দেবতামধ্যে পরিগণিত লোকে আনুপূর্বিক ইহাদের নাম কীর্তন করিলে সর্বপাপ হইতে বিমুক্ত হয় ভগবান ভৃগু ব্রহ্মার হৃদয়বেশ ভেদ করিয়া বিনির্গত হন ভৃগুর পুত্রশুক্র ইনি পরম প্রাজ্ঞ ও কবিশ্রেষ্ঠ যিনি ত্রৈলোক্যের প্রাণযাত্রার্থে বর্ষাবর্ষ ও ভয়াভয় বিষয়ে ভগবান স্বয়ম্ভু কর্তৃক নিযুক্ত হইয়া ত্রিভুবন ভ্রমণ করিতেছেন সেই অসাধারণ ধি যোগাচার্য শুক্রাচার্য দৈত্যবনের গুরু তিনি যোগক্ষেম সম্পাদনার্থে বিধাতা কর্তৃক নিযুক্ত হইলে ভগবান ভৃগু চাবন নামে আরেক পুত্র উৎপাদন করেন তিনি স্বীয় জননীর দুঃখ মোচনের নিমিত্ত ক্রোধভরে গর্ভ হইতে বহির্গত হন মনুর কন্যা আরুষি বিচক্ষণ চাবনের ভারজা আরুষির উরুদেশ ভেদ করিয়া অর্ব নামে এক পুত্র নির্গত হইন ইনি বাল্যকালেই সাতিশয় তেজশালী মহাবল পরাক্রান্ত ও নানা গুণযুক্ত হইয়াছিলেন ওরবের পুত্র ঋচিক ঋচিকের পুত্র যমদগ্নি মহাত্মা যমদগ্নির চারি পুত্র রাম তাহাদের সর্বকনিষ্ঠ কিন্তু সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ সর্বশাস্ত্রবিশারদ ও ক্ষত্রিয় কুলান্তক ওবপুত্র ঋচিকের জমদগ্নি প্রভৃতি এক পুত্র সেই শতপুত্রের সহস্র সহস্র পুত্রগণ পৃথিবীতে ব্যক্ত হইয়াছেন এবং তাঁহার ধাতাও বিধাতা নামে অপর দুই পুত্র আছেন পদ্মালয়া লক্ষ্মী তাঁহাদের ভগিনী আকাশগামী তুরঙ্গমগণ লক্ষ্মীর মানসপুত্র বরুণের জ্যেষ্ঠা ভার্জাশুক্রাদেবী তাহার গর্ভে বল নামে পুত্র ও সুরানান্ন কন্যা জন্মে অন্যার্থী প্রজাগণের পরস্পর ভক্ষণ হইতে সর্বভূতনাশনকারী অধর্মের জন্ম হয় অধর্মের ভার্যানীর্তি নিখুতির গর্ভে রাক্ষসগণের জন্ম হয় এই নিমিত্ত উহারা নৈরিত নামে বিখ্যাত অধর্মের নিরন্তর পাপকারী তিন পুত্র ভয় মহাভয় ও ভূতান্তক মৃত্যু মৃত্যুর পুত্রকোলত্র কিছুই নাই তাম্রাদেবী সর্বলোক বিশ্রুতা কাকি শেনি ভাসি ধৃতরাষ্ট্রী ও সুখী এই পাঁচটি কন্যা প্রসব করেন তন্মধ্যে কাকির গর্ভে কাক সেনির গর্ভে সেন ভাসির গর্ভে ভাস ও গৃধু লোকবিখ্যাত ধৃতরাষ্ট্রীয় গর্ভে হংস কলহংস ও চক্রবাক এবং যশ্বিনী সুকির গর্ভে সুক জন্মে কল্যাণগুণযুক্তা সর্বলক্ষণ সম্পন্না মৃগি মৃগমন্দা হরি ভদ্রমনা মাতঙ্গী সার্দুলি শ্বেতা সুরভি ও সর্বলক্ষণ পেতা সুরমা এই নয় কন্যা ক্রোধ হইতে জন্মে হে নরোত্তম মৃগসুমুদয় মৃগীর পুত্র ভল্লুক ও ক্ষুদ্র ক্ষুদ্রজাতীয় হরিণ নৃগমন্দার পুত্র ভদ্রমনা হইতে মহাগজ দেবনাগ ঐরাবত সমুৎপন্ন হেন বলশালী বানরগণ হরির গর্ভে জন্মে গোলাঙ্গুল নামে যে বানর বিশেষ তাহারাও হরি হইতে সমুৎপন্ন মহাতত্ত্বসিংহ ব্যাঘ্র ও দীপিগণ সাদুলি গর্ভসম্ভূত মাতঙ্গগণ মাতঙ্গীর গর্ভে ও শ্বেতাক্ষ দ্রুতবতী দিগ্গজ শ্বেতা হইতে জন্মে হে মহারাজ সুশীলা রোহিণী ও যশ্বিনী গন্ধবি সুরভীর কন্যা বিমলা অমলা এবং বস্মুদয় রোহিণী হইতে জন্মে অশ্বগণ গন্ধবীর পুত্র অমহা হইতে পিণ্ডফল সপ্তরক্ষ ও সুখিনাম্নী কন্যা সমুৎপন্ন হয় সূর্ষা হইতে কঙ্কপক্ষীর উৎপত্তি অরুণের ভার্জা শ্রেণীর গর্ভে সম্পাতি ও জটায়ু নামে দুই মহাবল পরাক্রান্ত পুত্র জন্মে হে ধিমন সমস্ত মহৎ প্রাণীগণের জন্মবৃত্তান্ত বিশেষরূপে কীর্তন করিলাম ইহা শ্রবণ করিলে লোক পাপপুঞ্জ হইতে নির্মুক্ত হয় সর্বজ্ঞত্য লাভ করে ও চরমে প্রাপ্ত হয়